অবস্থা দেখো। ওর দাদা আমাকে, বাবা, ওর দাদা আমাকে একটা কথা বলতে এসেছিলো, ঠিক আছে? আর এ ভাবছে যে দাদা আবার আমার মাটাকে নিয়ে নেবে না, তাই দেখো ও তাড়াতাড়ি করে উঠে এসছে। কি হয়েছে মা? এই ডোডোকে তুলে দে, উপরে তুলে দে, এসো, চলো এসো। ও শুধু দাদার দিকে তাকিয়ে আছে, ঠিক আছে?
আমি অবলা প্রাণী।
ও এই যে অবলা প্রাণী, এই দেখো আমার অবলা, আর এই হচ্ছে সবলা। মনে হয় তুমি সবলা। বাবারে, এই দেখো, দে পুটুকে তুলে দে, তোকে তো চেঁচাচ্ছে কেন বলতো, তো উপরে তুলে দেওয়ার জন্য, তুলে দে।
এই ওঠ, ওঠ।
এই ওট বললে তো হবে না, তুলে দিতে হবে। আমার এসো, আমি তুলে দিচ্ছি, এসো এসো এসো, এখানে এসো এসো। কালকে সারা রাত ভোর 4টে পর্যন্ত আমি জেগে, ও আমার জায়গায় শুয়ে আছে, ঠিক আছে? আর আমি খাটের এক কোণায় বসে আছি। অবস্থাটা ভাবো। কি হয়েছে মা? ওঠো। খাটের এক কোণায় আমি বসে আছি, ঠিক আছে, 4টে পর্যন্ত। এমন বদমাশ। এই দেখো দাদা তুলে দেয়নি, এবার দেখো নিজে নিজে উঠছে। আর ও খাটে একবার এখানে, দেখো একবার এখানে, একবার এখানে, একবার এখানে, ঠিক আছে? তিনজনের পায়ের কাছে ও একবার একবার করে শুচ্ছে। তারপরে আমি রাত্রেবেলা উঠেছি একবার, ও কী করেছে সোজা আমার জায়গায় গিয়ে শুয়ে পড়েছে, ব্যাস। তারপর আর ডোডো ওঠেনি। আমি চুপচাপ খানিকক্ষণ বসে থেকে তারপর এইখানে পায়ের দিকটায় কোনো রকম একটু শুয়ে, ঘুম আর আসে ওইভাবে কি শোয়া যায়? আবার তারপর ওর ভয়ে আমরা মোটামুটি সবাই একদম মানে এ হয়ে থাকি, সন্ত্রস্ত হয়ে থাকি, কখন ডোডো ছোবল দেবে, ঠিক আছে? ডোডো মানে কিছুই না, কেউ পাশগুলো ওর টাচ না হলেও এখন কামড়ায়, টাচ না হলে ওর যদি ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে যায় ডোডো কামড়ে দেবে, ব্যাস। চলো ওঠো, আমি তুলে দেবো, ওঠো ওঠো, ব্যাস। এই দেখো আমার বাচ্চা উঠে গেছে, এবার বাচ্চাটাকে তুলে দিই উপরে, দাঁড়াও। এই যে আমার বাচ্চা উঠে গেছে। কি খাচ্ছিস? ও শশা দিয়ে গিয়েছিলাম, সে শশার টুকরো পড়ে আছে মনে হয়। এই যে এনার দাদাই বই পড়ছিল, দেখো অবস্থা দেখো, ছড়িয়ে ছিটিয়ে। কি হচ্ছে?
আমার শরীরে এনার্জি নেই।
ও আচ্ছা, আচ্ছা, কোথায় কোথায় শশার টুকরো আছে দেখো, খুঁজছে দেখো, ওই দেখো, ওই দেখো সেই শশাটা, ওই যে এখন মনে পড়েছে। ও দাদাকে তো একটু বিশ্বাস করতে পারে না, ঠিক আছে? দাদা যেহেতু এখানে আছে, ও মনে করছে দাদা যদি খেয়ে নেয়, ওই জন্য আবার কোথায় আছে বেছে বেছে খেয়ে নিচ্ছে, ঠিক আছে? এটা মহাবদ, এটা এটা এর যা বুদ্ধি, এর মতো বুদ্ধি, এর মানে 5% বুদ্ধি যদি এটা থাকতো, চুপ করো কি, এটার যা বুদ্ধি, ঠিক আছে?
এই চুপ কর তো, চুপ করো।
আমি তো মনে করি যে খুব কম বাচ্চার এরকম বুদ্ধি আছে, এর যা বুদ্ধি আছে, এর চোখের ইশারায় কথা বুঝবে, চোখ নাড়ালে বুঝে যাবে আমি কি বলছি। দেখো, হ্যাঁ ও নাই, একটু কাতুকুতু দিয়ে দেবো, দেবো, দেই কাতুকুতু, দেই দেই কাতুকুতু, এই হচ্ছে কাতুকুতু পয়েন্ট, দেই কাতুকুতু কুতু, এই দেখো, দেই কাতুকুতু কুতু, দেওয়ার আগেই দে কাতুকুতু, দে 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 কাতুকুতু দে, ইয়ে কাতুকুতু কাতুকুতু, ইয়ে কাতুকুতু কাতুকুতু, বিশাল এখানটা এখানটা কাতুকুতু কাতুকুতু কাতুকুতু, একদম বিশাল কাতুকুতু এখানে, তাই তো?
তিনজন, ওর বাবা এদিকে পড়ে আছে, এই একজন পড়ে আছে, এই একজন পড়ে আছে, তিনজন তিনটে, আর বাইরে আছে ঘুঘু পড়ে আছে, ঠিক আছে? তিনজন খাটে দেখো উল্টো পড়ে আছে। এটা উল্টো পড়ে আছে আমার বাচ্চাটা, এটা মেয়াও বাচ্চা, আমার যে ছোট্ট বাচ্চা, ওইটা মেয়াও মেয়াও, এটা ছোট্ট মেয়াও, আমার মানিক না? ঠিক আছে, কোনো করো, আমি যাই কাজ করি, তাই তো?
খাসির মাংস খাচ্ছে।
টাটা। তার বম মাছ কোথাকার। কি বলছে দাদা? বলছে খাসির মাংস খাচ্ছে, দাদা তো ভেজিটেরিয়ান।
না না, এই বাবা ফোন দেখছে, তাই ইয়েতে
ও তুই ওখান থেকে কানেক্ট করেছিস? কানেক্ট করেছিস তুই? দেখো কানেক্ট হয়ে গেছে, ব্লুটুথ হেডফোন দিয়ে ওর বাবা কি দেখছে সেটা কানেক্ট করেছে, করে বলছে কি খাসির মাংস খাচ্ছে, কি বোধ হয় সিনেমা ফিনেমা দেখছে, তারা খাসির মাংস খাচ্ছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে।
তাই বলি আমাদের তো আজকে ডাল ভাত, আমরা তো খাসির মাংস খাচ্ছি না, না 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 না,
খাসির মাংস খাচ্ছ?
তোমার ধরে না আমি গলা ধরবো।
তাই তো।
খাসির মাংস খাচ্ছ?
এই দেখো এদিকে ঝামেলা বেঁধে গেছে, দেখো
আরে আমি এখানে তাই ভাবছি আমার ফোনে আওয়াজ আসছে না কেন? তুমি ওখানে কানেক্ট করে নিয়েছো মনে হয়।
অবস্থা দেখো। এ ব্লুটুথ কানেক্ট করেছে আমার ছেলে, ঠিক আছে, ব্লুটুথ কানেক্ট করেছে, করে ওর বাবা বলছে যে আমার
কানেক্ট করিনি, আমি কানেক্ট করিনি, এখান থেকে খুলেছি, কানেক্ট হয়ে গেছে, আমি কি করবো?
আমি ফোন টিপে যাচ্ছি।
হেডফোনে আওয়াজ আসছে না কেন, কি হলো? বলছে আমি ফোনই টিপে যাচ্ছি, এ কানেক্ট করেছে, করে বলছে খাসির মাংস খাচ্ছি। আমি বলছি কী হলো? তো বলছে না এই যে ফোনে দেখো।
ওই হয় না, ওই
মুনাই তোমার একটা, এই মুনাই কানে একটা হেডফোন লাগিয়ে দে, দে হেডফোন লাগিয়ে দে, মুনাই খাসির মাংস খাবে, মুনাই খাসির মাংস।
কানের জন্য ফিটিং নেই,
হে দিস না, দিস না, আমি আর কি মারছি, দিস না, ও রেগে যাবে কিন্তু।
এই ডিসকানেক্টেড করে দিল।
ওই দেখ, ওই দেখ, এই দেখো ব্লুটুথ হেডফোন ও কানেক্ট করেছে। ও বলছে আমি যেই অন খুলেছি আর সেই কানেক্ট হয়ে গেছে। এবার কিন্তু তুই কামড় খাবি।
গান চালাও।
ও বাবা কি সুন্দর লাগছে ওমা, এই তোমাকে তো হিরো লাগছে ওটা লাগিয়ে কানে,
ডোরা এই হেডফোন লাগালে হবে না, ডোরা লাগবে হচ্ছে ওই কম্পিউটার যেটা, ওই কম্পিউটারে, আমাদের কম্পিউটার যেটা লাগানো আছে, ওই হেডফোনটা খেয়ে যাবো, ওটা ইউজও করি না, ইয়েও করি না।
ওই ব্যান্ড টাইপের, হেয়ার ব্যান্ড টাইপের যেগুলো। হ্যাঁ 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 বুঝতে পেরেছি। ও হেয়ার ব্যান্ড টাইপের যে এগুলো হেডফোন কী বলে ওগুলোকে?
হেডসেট,
হেডসেট বলে। আচ্ছা যাই হোক, আমি জানি না, আমার ছেলে জানে।
এটা হচ্ছে ইয়ারবাড,
হেডসেট বলে। আচ্ছা এটা কি কি বলে?
বার্ড।
ইয়ারবাড বলে এগুলোকে। আচ্ছা ইয়ারবাড হেডফোন এগুলো।
হুম, ওটা হচ্ছে এমনি হেডফোন, ওই যেটা বাবা ইউজ করছে।
আর আর ওটার সাথে একটা মাইক আছে, তাই তো?
কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ।
ওর অ্যাটাচড মাইক আছে ওগুলোর সাথে। হ্যাঁ বলছে ডোডোকে ওই হেডফোন লাগিয়ে দিতে হবে।
কোম্পানি যখন কিন্তু সব পেয়েছিলাম
ডোডোর একটা ফটো ছিল ওই হেডফোন পরিয়ে, তাই না?
হ্যাঁ, সে গলায় গলায় লাগানো।
সে তখন ছোট্ট ডোডো, না না কানে দিয়ে একটা ছিল না? আচ্ছা খেয়াল নেই।
তখন সে এত ভদ্র ছিল না, তখন ভদ্র ছিল না এত।
হ্যাঁ তখন ছোট্ট ডোডো, একদম ডোডো আসার পর পর ডোডো তখন ছোট্ট ছিল, তাই না মনে হয়? সে হেডফোন পরে একটা ছবি ছিল, সে আছে হয়তো কোথায়, মানে আমার ফোনে আপাতত নেই।
কি ডেঞ্জারাস লাগছে দেখো।
এই চোখে দিবি না লাইট, থাপ্পড় লাগাবো একদম।
কি হয়েছে মা? ব্যাস ব্যাস, আর আমার কিছু করতে হবে না, ব্যাস ঠিক আছে, ব্যাস।
লাইট ঠিক আছে, ওটা অন করলে আমার সাথে।
হ্যাঁ বধু ঠিক আছে, চলো সবাই টাটা, বাই বাই, টাটা।
আর ফোনটা দাও।
দাদা বলছে আমাকে ফোনটা দাও এবার, চলো বাই।
হ্যাঁ, মনে লাড্ডু ফুটছে।
মনে লাড্ডু ফুটছে, ফোনটা নেবে তাই। গরিব মানুষ তো একটাই ফোন, ঠিক আছে? তো এই ফোনেই ভিডিও হয়, এই ফোনেই ক্লাস হয়, এই ফোনই ছেলে দেখে, সব কিছুই এই ফোনে হয়।
আমরা পান্তা ভাত খাই চালিয়ে দেই।
চলো বাই বাই, টাটা। না আমরা এরকম কোনোদিনই কিছু বলি না, ঠিক আছে?
আরে আমার কথা শোনো, আমাদের কি অনেক বড় লাগতো না।
এত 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 বিলাসিতা আমাদের মধ্যে নেই, ফাউ টাকা খরচ আমরা করি না, ঠিক আছে?
এর আছে, এর আছে।
ওই দু তিনটে ফোন, আমাদের দু তিনটে ফোনও নেই, বিশাল দামি ফোনও নেই।
আমার নিজের পার্সোনাল।
এই দেখো, এই যে ঘুঘুর বাচ্চাটা দেখো, বড় হয়ে গেছে, ও মনে হয় উড়ে যাবে এবার, ঠিক আছে? বুঝতে পারছি না কোথায় উঠে বসেছে। রোজ সন্ধ্যেবেলা, বিকেলবেলা, রাত্রেবেলা ঝড় বৃষ্টি হচ্ছে, আর আমি ওকে নিয়ে নিয়ে ঘরে নিয়ে নিয়ে রাখছি। ওর মা আর আসেই না, মা বাবা আসে কিন্তু ওকে আর খাওয়ায় না। ওর ডালের উপর উঠে বসেছে, যে কোনো দিন যখন তখন উড়ে যাবে।
আজকেই উড়ে গেল।
আজকেই উড়ে যাবে, উঠতে পারবে ও? এই তো ছোট্ট।
মা কই?
ওর মা আসে আসে ওই ওখানে থাকে।
মা তো এসেছিল একটা, ওকে তো ওড়ার জন্য বাবা ইয়ে করেছে।
ওর মা এসেছিলো, দেখো ওর মা এসেছিলো আগের বার যখন ওরকম বাচ্চা দিয়েছিল, ওর বাবা মা এসে একসাথে সন্ধ্যের আগে, ঠিক সন্ধ্যের আগে, সন্ধ্যের সময় এসে নিয়ে চলে গেছিলো। আর এর মা তো আসেই না, এর মা দূর থেকে দেখে। দেখো গা চুলকাচ্ছে, আমাকে এখন কামড়ায়, ঠিক আছে?
ডানা খুলছে।
এই কুক কুক, আমাদের কথা তার মনে থাকবে না, ধরে ধরে খাইয়ে দিতাম। বাবা মা তো কিছু আর দায়িত্বই নেয়নি, আমি নিয়ে নিয়ে খাওয়াতাম ওকে, তাই বলছি।
হ্যাঁ,
এই দেখো কই ওর মা এসছে, কই তোর মা কই? ও না, ওই শালিক এসছে।
ওই শালিকটা ওখানে
এই শালিকটা এই দেখো, এদের এই ছাদে ঘুরছে।
পাশে
এই শালিকটা আমাদের বাড়ি মানে এই কম্প্রেশনের মধ্যে ও কাঠকুটো আনা শুরু করেছে, জানি না কি করবে। ও সব সময় থাকে ওখানে। কি হয়েছে, তুই কি উড়বি? তাহলে আমি দাঁড়াবো, নাহলে আমি চলে যাবো।
ধরে বসিয়ে দেবো ওর মধ্যে, ধরে বসিয়ে দেবো।
হ্যাঁ, আমাদের কথা তো আর মনে থাকবে না। না ধরে বসাতে হবে না। ও এখনো উড়বে কি করে আমি জানি না, ও এখনো লেজ ফেজ হয়নি ঠিক করে, লেজ হয়নি, ডানা হয়নি। এই দেখো ওদিকে একজন দাঁড়িয়ে আছে, আমাদের জন্য আসতে পারছে না। এই যে দেখো, ওই যে চলে গেল।
চলে যাবি?
কি রে চলে যাবি?
ওখন ওই ভালোই হচ্ছে।
উপরে উঠে বসেছে, ডালে উঠে বসেছে।
এরপর ফুল সাইজ হয়ে এসছে।
না ফুল সাইজ হয়নি, এখন অনেক বড় হবে, দেখছো? দেখো ঠিক আছে, ও আজকে যাবে না, উড়বে কি করে ও? এ ভুতু দেখছে, দেখো ঘাটটা কেমন করছে দেখো। ওলে বাবা, ওলে বাবা, কি হচ্ছে তো? হ্যাঁ দেখছি আমরা তোমাকে, এই তুমিও দেখছো। ওলে বাবা, ওলে বাবা, তোমার কথা আমাদের মনে থাকবে, ঠিক আছে? এই দেখো কি মজা লাগছে, আমরা কোনোদিন এরকম কাছ থেকে ওকে নিয়ে খাওয়ানো, তারপরে ঘরে নিয়ে রাখা, মানে এরকমভাবে যত্ন, পাখির যত্ন করিনি, ঠিক আছে। আর এটাকে কাছে করে করে নিয়ে নিয়ে রেখেছিল। ওর মাও আসতো না, বাবাও আসতো না, বড় হয়ে উড়ে যাবে। এই আমাদের কথা মনে রাখবি, হ্যাঁ ভুলে যাবি না, রোজ রোজ আসবি। এই যে দেখো এর অবস্থা দেখো, কি হলো, তুই কাঁদছিস নাকি?
দেখছি।
এটা আবার কাঁদবে, উড়ে গেছে কত আনন্দ হয় যে ওদের নিজেদের মানে এর সাথে কমিউনিটিতে চলে গেছে, এটা আবার কাঁদবে। এই একটা আগের বারটা চলে গেছে কাঁদছে, কাঁদছিস কেন তুই? না ও ছিল, একটা মায়া পড়ে যায় ঠিক আছে, কিন্তু তাই বলে ও নিজের লোকের কাছে চলে গেছে তাতে কাঁদলে হবে? তো ভালো হয়েছে। আমি তো সব সময় চিন্তা, ওর মা আসে না, আসে না, আমরা ধরে ধরে খাওয়াই, খায় নাকি ঠিক মতো খেতে চায় না, মুখ ঝাড়া দেবে, খাবে না, এই করে। থাকো, এক্ষুনি উড়ে যেও না, আমরা কেউ ডিস্টার্ব করবো না তোমাকে, আর খাওয়াবো না, ঠিক আছে?
আর একদিন যদি থাকে।
হ্যাঁ, আর 2-3 দিন থাকো, থেকে উড়ে যেও, আর একটু বড় হয়ে যাও, তখন আর তোমাকে কেউ কিছু বলবে না। হ্যাঁ, ও গা চুলকে চুলকে লোমগুলো খুলছে।
এখানে বসে, ওখানে যাওয়ার কি দরকার?
ঠিক আছে, চলো দেখি আমার ডোডো ঘুমাচ্ছে, কি করে দেখি আবার। সামনে দে, মুখের সামনে দিয়ে দে, খায় কি, মুখে লাগিয়ে দে, ঠোঁটে লাগিয়ে লাগিয়ে দে।
খাচ্ছে।
নে খেয়ে নে, খেয়ে নে, শিগগির খেয়ে নে। কালকে ওর মুখ ঝাড়, ওই যে নিজের থেকে, ওটা হচ্ছে নিজের থেকে যদি এরকম করে খেতে চায় তাহলে ঠিক আছে।
খাচ্ছে তো।
হ্যাঁ খা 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 খা
আরে খানা অশিক্ষিত।
খা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। খাচ্ছে না, রেগে গিয়ে ও ঠোকর ঠোকর দিচ্ছে। খেয়ে নে, খেয়ে নে। কিন্তু খুব হালকা হালকা আওয়াজ করে, খুব হালকা হালকা আওয়াজ করতে শিখেছে।
এফআইআর কে কেস করে দেবো দিচ্ছি তোর নামে। আর আমার আবার এত সুন্দর ছবি মা নষ্ট করে দিল।
অনেকে আবার বলে যে ঘুঘু বাড়িতে বাসা করলে কি একটা হয়, মানে খারাপ হয় আর কি।
আমরা বাড়ি ছাড়া হয়, আমরা অন্ধবিশ্বাস মানি না।
হ্যাঁ, ভিটে মাটি ছাড়া হয় নাকি। আমরা তো সব মানে মানি না, আমরা মনে করি যে পশু পাখি সেবা করেই বোধহয় ভালো হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সে কি বলে, পরীক্ষার সময় দুটো শালিক দেখে যান, ওটা মানি,
তো জানি না, বলতে পারবো না।
ওটা মানি, ওটা আমি মানি।
আর যদি খারাপ হয় হবে, কি করা যাবে।
হ্যাঁ, বাচ্চাটার জন্য করে হয় না বল।
হ্যাঁ,
খাও খাও।
এদের যদি কালো বিড়াল রাস্তা কাটলে নাকি অশুভ, খারাপ হয়, ঠিক আছে। এই সব মানে কি কেন বলে জানি না।
দুটো শালিক দেখলে পরীক্ষা ভালো হয়, একটা শালিক দেখলে
হ্যাঁ, দুটো পরীক্ষা না, মানে দুটো একটা শালিক দেখলে খারাপ, এই যে এটা আবার মানে, ঠিক আছে।
ওটা খারাপ না, ওটা মানবো আমি, ওটাই মানবো। দুটো শালিক দেখলেও খারাপ হয়, একটা শালিক দেখলেও খারাপ হয়, ওটা কোনো ব্যাপার না।
<laughs> এই দেখো, ঠিক আছে, তুমি থাকো,
চুম্পা সোনা, টুম্পা সোনা
আবার যদি খায় পরে আবার একবার দেখি, ঠিক আছে। তবে ও উড়ে যাবে, ওড়ার টাইমটা আমি দেখতে পাবো কি না সেটাই ব্যাপার, কখনো উড়ে যাবে হয়তো খবর পাবো না, ঠিক আছে।
বলো, ওর জন্য সারা জীবন এখানে থেকে
সেটা আমাকে জানিয়ে যাস যখনই যাবি, ঠিক আছে?
হুম হুম, ভিডিও হয়ে যাবে,
আমাকে জানিয়ে যাবি, ব্যাস, তাহলে কোনো অসুবিধা নেই। আমি একটুও কিছু বলবো না, ঠিক আছে? তুই চলো চলে যাবে, আমি বাই করে দেবো।
কিচ্ছু বলবো না, বাই করে দেবো।
দাও, ছেড়ে দাও, ও উপরে উঠবে। এই দেখো, এটা বানিয়ে দিলাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, এইটা বানিয়ে দিলাম। এই যে বসার জায়গা, যাতে ও এখানে বসতে পারে।
নাকের উপরে দেখো।
দিয়েছে নাকের উপরে, কেমন করে মুখটা কেমন করে আছে, দিয়েছে নাকের উপরে, ওরকম করে দিয়েছে। তো মুছে নাও, ঝাড়া দাও তো, ঝেড়ে নাও, ঝেড়ে নাও। এই দেখো, এই দেখো কি ঠক ঠক করে মুছছে, নাক মুছছে না কি, কি করলো নিচে, ওই যে কি কি, ওই যে কি করছে একটা ওখানে।
গু খাচ্ছে, নিজের গু নিজেই খাচ্ছি। মা না খেতে দিয়ে দিয়ে কি অবস্থা করে ফেলেছে বাচ্চাটাকে।
ছেলেটা না বলে কিনা মা খেতে দেয় না নাকি, ওর নিজের গু নিজে খাচ্ছে। এই দেখো, গু তো খাবেই না।